কি বন্ধুরা, বিশ্বাস করতে পারছেন না তো? মুখের অবাঞ্ছিত লোমও কি এইভাবে দূর করা সম্ভব? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। মাত্র মাত্র 5 দিন ব্যবহারই আপনার ঠোঁটের ওপরি অংশে, কানের দুই পাশে, কানে বা গলার মাঝের অংশে যে অবাঞ্ছিত লোম রয়েছে তা সম্পূর্ণ উঠে গিয়ে মুখ একদম সুন্দর হয়ে উঠবে।
আমরা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত আমাদের নখের, চুলের, হাতে, পায়ের এবং সব থেকে বেশি নিজের মুখের যত্ন নিয়ে চলেছি, কিন্তু এই যত্নেই থেকে যাচ্ছে কিছু খামতি। কি খামতি? না, আমাদের মুখের মধ্যে রয়েছে কিছু অবাঞ্ছিত লোম, যেগুলো আমাদের ঠোঁটের ওপরি অংশে, কানের দুই পাশে, কানের মধ্যে, গলার অংশে অনেকের থেকে থাকে। এই লোমগুলোই আমাদের সৌন্দর্য বাড়িয়েও যেন তার সৌন্দর্যটাকে কিছুটা হ্রাস করছে। কিন্তু এই অবাঞ্ছিত লোমগুলি কিভাবে তুমি দূর করবে সেটাই কিন্তু তুমি তার সমাধান এখনো খুঁজে পাওনি। কিন্তু আজকে আমি যে ঘরোয়া সমাধানটা তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা যদি মাত্র এক সপ্তাহ তুমি ব্যবহার করো, তোমার ঠোঁটের অংশে, কানের দুই পাশে, গলার অংশে যে অবাঞ্ছিত লোমগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ দূর হবে। পুনরায় আর সেগুলো যাতে না আসে সেগুলো রোধ করবে এবং সেখানটা সুন্দর মসৃণ করে তুলবে। কেন এই ঘরোয়া সমাধানটা আজকে তোমাদের জন্য আনা এবং সেটা কতটা কার্যকারী সেটা শুধুমাত্র ব্যবহারের পরেই তোমরা জানতে পারবে। তাই চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই এটা আমি কিভাবে বানাচ্ছি, আর বানিয়ে দ্রুত এই সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি পাও আর নিজের সৌন্দর্য আরো দ্বিগুণ করে তোলো।
এর জন্য আমাদের লাগবে কিছু গোলাপ ফুলের পাপড়ি। গোলাপ ফুলের পাপড়ি কিন্তু আমাদের সৌন্দর্যই বাড়ায় না, এর যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে তা আমাদের মুখের, কানের দুই পাশের অবাঞ্ছিত লোমের গোড়াগুলোকে দুর্বল করে পুনরায় যাতে না হয় সেটা রোধ করে। আর হলুদে আছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, মুখে গলার যে অবাঞ্ছিত লোমগুলো উঠে যাবে তার যে কালচে ছোপটা থেকে যায় সেটা দূর করবে এবং সেই অংশটাকে আরও সুন্দর উজ্জ্বল করে তুলবে। আর লাগবে আমাদের মধু। মধু আমাদের স্কিন টোনকে সমান করতে সাহায্য করে, স্কিনটাকে টান টান রাখবে, স্কিনের উজ্জ্বলতাটাকে বাড়িয়ে তুলবে। এই অংশে মধুর গুণাগুণ কিন্তু সব থেকে বেশি। এবারে যে গোলাপ ফুলের পাপড়িগুলো আমরা নিয়েছিলাম সেগুলোর একটা ফাইন পেস্ট আমরা তৈরি করে নেব, যাতে মুখে লাগাতে কোনো রকম সমস্যাই না হয়। জানো তো বন্ধুরা, এই গোলাপ ফুলের পাপড়ি কিভাবে আমাদের অবাঞ্ছিত লোম দূর করতে সাহায্য করে? আমাদের ঠোঁটের ওপরি অংশে, কানের দুই পাশে, গলার অংশে যে অবাঞ্ছিত লোমগুলো রয়েছে তার গোড়াগুলোকে একদম দুর্বল করে দেয়, পুনরায় যাতে না হয় সেক্ষেত্রে কিন্তু সবথেকে কার্যকর হয় গোলাপ ফুলের পাপড়ি। আর এতে হলুদ মেশানোর পর এর কার্যকারিতাটা আরও দ্বিগুণ হয়ে যায়, কারণ লোমগুলো উঠে যাওয়ার পরে তার যে কালচে ছোপটা থেকে যায় বা সে অংশটাকে রিপেয়ার করতে, তার স্কিনটাকে উজ্জ্বল করে তুলতে কিন্তু হলুদ আমাদের সবথেকে বেশি সাহায্য করবে, কারণ সেই অংশের কালচে ভাবটাকে দূর করে দেবে, স্কিনটাকে একদম উজ্জ্বল চকচকে করে তুলবে। আর মধু স্কিনটাকে সমান করতে সাহায্য করবে। যদি স্কিনের মধ্যে কোচকানো ভাব থেকে থাকে সেই স্কিনটাকে সমান করবে, তার রঙটা যদি অসমান হয়ে থাকে সেই কালারটাকে একদম সমান করবে, মানে স্কিন টোনটাকে একদম সমান করে তুলবে। এবার এই মিশ্রণের মধ্যে এক ফোঁটা গোলাপ জল দিয়ে পুরো মিশ্রণটা ভালোভাবে গুলে নাও। এটা তোমার যেমন স্কিনকে উজ্জ্বল করে তুলবে, স্কিনের লোমগুলো পুনরায় গজাতে যাতে না হয় সেদিকে সাহায্য করবে এবং স্কিনটাকে সম্পূর্ণ রিপেয়ার করে উজ্জ্বল চকচকে আর সুন্দর করে তুলবে। একদম ফাইন একদম পেস্ট তৈরি করে নাও। এই অবধি যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দাও, শেয়ার করো আর কমেন্টের মাধ্যমে জানাও যে তুমি কি দূর করতে পেরেছো তোমার মুখের এই অবাঞ্ছিত লোম। অবশ্যই বন্ধুরা, কারণ এটা একদম 100% গ্যারেন্টি সহকারে তোমার সমস্ত মুখের অবাঞ্ছিত লোম দূর করে দেবে এবং মুখ একদম সুন্দর উজ্জ্বল চকচকে করে তুলবে। এবার শুধু ব্যবহারটা দেখে নাও যে কিভাবে তোমরা এটা ব্যবহার করবে, স্কিনের কোন কোন অংশে এগুলো ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে। এই যে তোমার ঠোঁটের ওপরই অংশেটা রয়েছে যেখানে লোমের ভাবগুলো সব থেকে বেশি থাকে, সেই অংশে এভাবে হাতের সাহায্যে লাগিয়ে নেবে। এবার কানের দুই পাশের দেখবে কানের তলার দিকের অংশে আমাদের লোম থাকে বা কানের ওপরি অংশে যাদের আছে বা গলার অংশে যাদের, সেই সেই অংশগুলোতে একদম হাতের সাহায্যে লাগিয়ে একটু মাসাজ করে নাও। এইভাবে 5-7 মিনিট রেখে পরিষ্কার জল দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে নাও। কন্টিনিউ 5 দিন তুমি এইভাবে যদি ব্যবহার করতে পারো, মুখের সমস্ত অবাঞ্ছিত লোম, ঠোঁটের অংশে, কানের দুই পাশে, গলার অংশের লোমগুলো উঠে গিয়ে সেই অংশটা একদম সুন্দর উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। আর পুনরায় এই লোম কখনোই আপনার সৌন্দর্য কেড়ে নেবে না।